এক প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে দুঃসাহসিক কায়দায় চুরি। ফাঁকা বাড়ি পেয়ে বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে গোটা ঘর লন্ডভন্ড করে কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। যদিও শেষমেশ স্থানীয় বাসিন্দারা চুরির ঘটনায় যুক্ত দুজনকে পাকড়াও করেন এবং পুলিশের হাতে তুলে দেন। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ও শোরগোল তৈরি হয় মালদার মানিকচক থানার মধুপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা নবাব আলি পেশায় প্রাক্তন সেনাকর্মী। তিনি সহ তার পরিবারের লোকজনরা কিছুদিন ধরে কলকাতায় থাকছিলেন। সেই সুযোগে বাড়ি ফাঁকা পেয়ে দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে গোটা ঘর লন্ডভন্ড করে ঘরের সমস্ত দামি দামি জিনিসপত্র, সোনাদানা এবং নগদ টাকা কড়ি হাতিয়ে নেয়। সব মিলিয়ে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার জিনিসপত্র চুরি গেছে বলে খবর। এই চুরির ঘটনায় জড়িত দুজনকে গ্রামবাসীরা পাকড়াও করেন, পরে তাদের তুলে দেয় পুলিশের হাতে। পুলিশ গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
গুলো প্যাক করছিল, তখন বললো তুই এই সামানটা উঠেছিল কাঁধে, বলছে এত সামান কোথায় নিয়ে যাচ্ছ, এই তো ধরলো ওকে। তারপরে দু তিনটা লোক মথুরাপুর থেকে আসছিল, ইন বিটুইন ওরা ধরলো।
মানে আপনার বাড়ির জিনিস বিক্রি করতে গিয়ে ধরা পড়েছে?
বিক্রি করতে না, প্যাকিং করতে বাইরে যে নিয়ে যাচ্ছিলো, এই অটোতে নিয়ে যাওয়ার জন্য, হ্যাঁ বাইরে দাঁড়িয়ে ছিল।
আচ্ছা। হুম।
এই জন্য পাশের যে গ্রামের পাশের যে প্রতিবেশী আছে উনি লেডিসটা ধরলেন ওকে যে কোথায় যাচ্ছ, এটা এগুলো সামান, এত সামান কোথায় নিয়ে যাচ্ছ তুমি, কী আছে সামানের মধ্যে?
হুম।
তো উপরে বাকেটের যে ডাব্বাগুলো ছিল ওগুলো রাখে রেখেছিলো, বোতলগুলো, আর ভিতরে সব সামানগুলো ছিল, ভালো ইম্পর্টেন্ট সামানগুলো ছিল ও ভিতরের মধ্যে ছিল, আর উপরে শুধু দেখার জন্য যে ডাব্বা আছে, বাকেট আছে।
আচ্ছা।
আর ওগুলো তো আগে নিয়ে চলে গেছে, যেগুলো নিয়ে যাওয়ার ছিল ও চলে গেছে।
দামি জিনিস আগে নিয়েছে।
দামি জিনিসগুলো সোনা গয়না যা যত ছিল সব নিয়ে চলে গেছে, কাঁসা ফাঁসা যত ছিল বাক্সের মধ্যে দিয়ে আমার।
আচ্ছা, আপনাদের আ এই যেখানে চুরি হয়েছে গ্রামের নামটা কি?
মধুপুর।
আচ্ছা, মধুপুরের পাশেই তো একটা পুলিশের ক্যাম্প আছে যেখানে পুলিশরা থাকে।
হ্যাঁ, থানায় এই ই এখানে তো ই আছে না, মানিকচক কলেজ আছে, ওখানেও পুলিশ থাকে।
তা ডিফেন্সের থানা। ওখানে র‍্যাফের একটা টিম থাকে।
হ্যাঁ,
তারপরেও পুলিশ নজরদারি চালাচ্ছে এলাকায়। তারপরেও একজন সেনাকর্মীর বাড়িতে কীভাবে চুরির ঘটনা ঘটলো?
ওই তো পুলিশ তো প্রপার ডিউটি যদি করে, পঁচিশ পার্সেন্ট ডিউটি যদি করে তাহলে এগুলো হতো না, এগুলো ঘটনা হতো না। হ্যাঁ, আর ওই শুনতে পেয়েছি, আমাকে যে গ্রামের লোকগুলো বললো যে ও ড্রাগস খেয়েছিল, ট্যাবলেট ছিল ছেলেটার কাছে।
তাহলে কি পুলিশ ডিউটি করছে না বলবেন?
হ্যাঁ, যখন তারা ধরেছে তখনই ট্যাবলেট খেয়ে নিয়েছে, আর মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, কিছু স্বীকার করছে না। তারপরে পুলিশ ডান্ডা দেওয়ার পরে কিছু স্বীকার করেছি যে আমি ওখানে সামান পাঠিয়েছি, আমার বাবার কাছে দিয়েছি, ছোটো ছেলেটা ছিল, আর ওখান থেকে হুম ঠিক না।
এখন কি করবেন আপনি? আপনি কি কোনো অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, এখন থানায় অভিযোগ করেছি, ওরা প্রতিশ্রুতি দিয়েছিল আপনি সকালে আসেন, আপনার আসার পর আমি কেস টেক আপ করে দিব, হুম যা হয় আপনার জিনিসগুলো উদ্ধার করে দিব।
জিনিস জিনিস উদ্ধারের।
হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছে আমাকে। কী নাম ছিল?
আচ্ছা, এই যে এইরকম একটা চুরির ঘটনা ঘটলো, এরপরে কি নিরাপত্তার অভাব বোধ করছেন যে এইভাবে পরবর্তীতে আপনার বাড়িতে, যে আপনি একজন সেনাকর্মী, তা সত্ত্বেও আপনার বাড়িতে ঘটলো, পরবর্তীতে আশেপাশে তো আরও অনেক বড় গ্রাম আছে, হ্যাঁ, তো সেখানেও কি চুরির ঘটনা ঘটবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গ্রাম আছে।
তার জন্য প্রশাসনকে কি বলবেন?
প্রশাসনকে বলবো যে ওরা যাতে ভালোভাবে দেখাশোনা করে, ডিউটি প্রপার করে আর যাতে কোনো প্রকারের চুরি চামারি না হয়, হুম, এগুলো সব প্রশাসনের হাতে আছে।
মানে প্রশাসনের গাফিলতি দেখছেন?
প্রশাসন যদি ঠিকঠাক করে, হ্যাঁ,
গাফিলতি দেখছেন প্রশাসনের?
প্রশাসনের তো গাফিলতি দেখলাম যে আমি আমি বিনা ডেকে ও চলে আসলো, কী করে আসলো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আর ওরা যদি প্রপার ডিউটি করে তাহলে কোনো অসুবিধা হবে না।
কিন্তু হুম আপনার নামটা বলুন।
আমার নাম সুবেদার মেজর ক্লার্ক নবাব আলী, নবাব আলী।
जवाब दिया। अभी वो जो चोर है वो स्टेशन में है।
क्या चाहते हैं?
तो अभी फिलहाल मैं ये चाहता हूँ कि जो भी चीज़ चोरी हुआ है, प्रशासन जल्द से जल्द उसको खोजने की कोशिश करे और ऐसा जो मेरे साथ हुआ है वो किसी और के साथ ना हो।
आपका नाम?
मेरा नाम समीर, मेरा नाम समीर अली है।
पूरा पूरा नाम बताइए।